আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে কাওয়াইদে কিরাতুল কোরআন কায়দার ছয় নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে জেরের পরিচয় ও ব্যবহার এবং তার শব্দ গঠন সহি শুদ্ধ করে আপনাদেরকে প্র্যাকটিক্যালি বানান সহকারে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো গত পর্বের ভিডিওতে আমরা জবর হরকত দিয়ে হরফের উচ্চারণ এবং তার শব্দ গঠন প্র্যাকটিক্যালি আপনাদেরকে শিখিয়েছি। যদি না শিখে থাকেন তাহলে পূর্বের ভিডিওটি দেখে শিখে নেবেন। তো আর যদি এই কাওয়াইদে কিরাতুল কোরআন কায়দার পিছনের ক্লাসগুলি অর্থাৎ এক নং পর্ব থেকে না দেখে আসেন তাহলে ধারাবাহিকভাবে ক্লাসগুলি দেখে নেবেন, তখন আপনাদের জন্য এই কায়দা পড়তে এবং শিখতে সহজ হবে। আপনারা যদি সহজেই কায়দা শিখে নিতে পারেন তখন কোরআনুল কারিম অতি সহজেই পড়তে পারবেন। তো চলুন আজকের ক্লাস শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, প্রথমে জেনে নিই হরকত কাকে বলে। হরকত বলা হয় এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ দ্রুতভাবে অর্থাৎ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো দেখুন, আমি এখন জের হরকত দিয়ে হরফের উচ্চারণ আপনাদেরকে প্র্যাকটিক্যালি এবং তার শব্দ গঠন শিখিয়ে দিব। দেখুন, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আমার সঙ্গে কয়েকবার বললেই হরফের উচ্চারণগুলি সহি শুদ্ধ হয়ে যাবে। হামজাহ জের ই। প্রিয় দর্শক, এখানে আলিফ হরফ আছে, আলিফকে হামজা বলে পড়তে হবে, কারণ আলিফে জবর জের পেশ ব্যবহার হইলে এই আলিফকে হামজাহ বলে পড়তে হবে। তো এখানে দেখুন আলিফের নিচে জের হরকত আছে, আমরা হামজাহ বলে দ্রুতভাবে পড়ব। হামজাহ জের ই, হামজাহ জের ই, বা জের বি। আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। বা জের বি, তা জের তি, তা জের তি, সা জের সি, সা জের সি, জিম জের জি, জিম জের জি, হা জের হি, হা জের হি, খ জের খি, খ জের খি, দাল জের দি, জাল জের জি, র জের রি, জা জের জি, সিন জের সি, শিন জের শি, صاد জের সি, ضاد জের দি, ত জের তি, ظ জের জি, আইন জের আই। আইন হরফকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে পড়তে হবে, কারণ আইনের মাখরাজ হলকের মধ্যখান থেকে হবে। আইন জের আই, গইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের উই, হা জের হি, হামজাহ জের ই, ইয়া জের ই। প্রিয় দর্শক, আমরা অনেকে ইয়া হরফের উচ্চারণ সঠিকভাবে পড়তে পারি না, ইয়ার উচ্চারণ হামজার উচ্চারণ করে থাকি, ইয়া জের ই এভাবে পড়ে থাকি। প্রিয় দর্শক, ইয়ার উচ্চারণ জিহ্বার মধ্যখান থেকে পড়তে হবে। দেখুন, ইয়া জের ই, ইয়া জের ই। প্রিয় দর্শক, এখন আমরা যে হরফগুলি জের হরকত দিয়ে উচ্চারণ করব, মাখরাজ অনুযায়ী হরফের উচ্চারণগুলি জের হরকত দিয়ে প্র্যাকটিক্যালে শিখব। দেখুন, মিম জের মি, বা জের বি, ওয়াও জের উই, ফা জের ফি। মাখরাজ অনুযায়ী মানে এই চারটি হরফ একই জায়গা থেকে উচ্চারণ হবে। মিম জের মি, বা জের বি, ওয়াও জের উই, ফা জের ফি, সা জের সি, জাল জের জি, জ জের জি, জা জের জি, সিন জের সি, صاد জের সি, তা জের তি, দাল জের দি, ত জের তি, র জের রি, নুন জের নি, লাম জের লি, ضاد জের দি, জিম জের জি, শিন জের শি, ইয়া জের ই, কাফ জের কি, কফ জের কি। কাফ জিব্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তারপর আবার উপরে তালের সঙ্গে লাগাইয়া উচ্চারণ করে পড়ব। আর কফ হরফ জিব্বার গোড়া তারপর আবার উপরে তালের সঙ্গে লাগাইয়া উচ্চারণ করে পড়ব। কাফ জের কি, কফ জের কি, খ জের খি, গইন জের গি, হা জের হি, আইন জের I, হা জের হি, হামজাহ জের ই, হামজাহ জের ই। এখানে আলিফ হরফ আছে, আলিফকেও হামজাহ বলে দ্রুতভাবে পড়ব। হামজাহ জের ই, কারণ আলিফের নিচে জের হরকত আছে। হামজাহ জের ই। জাল জের জি, জ জের জি। এখানে দেখুন একটি ঘরের ভিতরে দুইটি করে হরফ আছে। আমরা প্রথম হরফকে পাতলাভাবে পড়ব, দ্বিতীয় হরফকে মোটাভাবে পড়তে হবে। আমরা অনেকেই এই হরফগুলিকে পার্থক্য করে আমরা পড়তে পারি না, একইভাবে উচ্চারণ করে থাকি। আমরা যদি এই হরফের উচ্চারণগুলি একইভাবে করি, একটি ঘরের ভিতরে যে দুইটি করে হরফ দেওয়া আছে এই দুইটি হরফকে যদি একইভাবে উচ্চারণ করি তাহলে সঠিকভাবে উচ্চারণ হবে না। তো দেখুন শুদ্ধ করে আমার সঙ্গে মস্ক করে শিখে নিন। জাল জের জি, জ জের জি, সিন জের সি, صاد জের সি, তা জের তি, ত জের তি, জা জের জি, জিম জের জি, হা জের হি, হা জের হি, কাফ জের কি, কফ জের কি। প্রিয় দর্শক, এখন আমরা জের হরকত দিয়ে শব্দ গঠন করে আপনাদেরকে প্র্যাকটিক্যালি বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। বা জের বি, বা জের বি, বিবি, বিবি। দাল জের দি, দাল জের দি, দিদি, দিদি। মিম জের মি, নুন জের নি, মিনি। বা জের বি, লাম জের লি, বিলি। বা জের বি, কাফ জের কি, বিকি। মিম জের মি, মিম জের মি, মিমি। হামজাহ জের ই, বা জের বি, ইবি। লাম জের লি, ইবিলি, ইবিলি। শিন জবর শা, র জের রি, শারি। বা জবর বা, শারিবা। হা জবর হা, মিম জের মি, হামি। দাল জবর দা, হামিদা। সিন জবর সা, জিম জের জি, সাজি। দাল জবর দা, সাজিদা। নুন জবর না, সিন জের সি, নাসি। ইয়া জবর ইয়া, নাসিয়া, নাসিয়া। গইন জবর গ, শিন জের শি, গশি। ইয়া জবর ইয়া, গশিয়া, গশিয়া।
কাফ জবর কা, র জের রি, কারি, মিম জবর মা, কারিমা। হা জবর হা, ফা জের ফি, হাফি, জ জবর জ, হাফি জ। হা জবর হা, লাম জের লি, হালি, মিম জবর মা, হালিমা, হালিমা। হামজা জবর আ, সিন জের সি, আসি, ইয়া জবর ইয়া, আসিয়া। হা জবর হা, বা জের বি, হাবি, বা জবর বা, হাবিবা। র জবর র, ضاد জের দি, রদি, ইয়া জবর ইয়া, রদিয়া, রদিয়া। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে জের হরকত দিয়ে হরফের উচ্চারণ এবং তার শব্দ গঠন আজকের এই ভিডিও থেকে শিখে নিব। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে আমরা পেশ হরকত দিয়ে হরফের উচ্চারণ এবং তার শব্দ গঠন সাত নং পর্বের ক্লাসে আপনাদেরকে শিখিয়ে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।